বাজার মানেই নানা পসরা, নানা মুখ আর নানা গল্প। তবে মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ভৈরবগঞ্জ বাজার যেন এক ভিন্নধর্মী গল্পের নাম। শত বছরের পুরনো হলেও গত দুই দশকে এই বাজারটি পেয়েছে এক নতুন পরিচিতি, এক নতুন চেহারা। এলাকাবাসীর কাছে পরিচিত শুধু ভৈরব বাজার নামে। সিলেট ঢাকা আঞ্চলিক মহাসড়কের মৌলভীবাজার ও শ্রীমঙ্গলের প্রায় মাঝামাঝি স্থানে অবস্থিত এই ভৈরবগঞ্জ বাজারে প্রতি শুক্রবার বসে অনন্য প্রাণীর হাট, যা এখন মৌলভীবাজারের অন্যতম জনপ্রিয় গন্তব্য। এই হাটের প্রধান আকর্ষণ গৃহপালিত ও শৌখিন পশু পাখি। ছাগল, হাঁস, মোরগ, কবুতর, খরগোশ, এমনকি বিরল প্রজাতির তিতির পাখিও পাওয়া যায় এখানে।
আমার ব্যবসা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে। অনেক জাতের কবুতর বেশি আমি এখানে। কবুতর দেশির থেকে ধরে বিদেশি দেশি কবুতর আমি বেচা কিনা করি। সরালি মুরগ লই আসলি মুরগ, এবারে টাইগার মুরগ বেশি, বিভিন্ন ধরনের ব্যবসা আর কি, কবুতরই বেশি, বুঝছেন নি? ওই হইলো আমার ব্যবসা।
পশ্চিম দিকের অংশটি সবচেয়ে প্রাণবন্ত। এখানে বসেন কবুতর ও অন্যান্য পাখির বিক্রেতারা। দেশি কবুতরের পাশাপাশি পাওয়া যায় Lahori, Jacobin, king, high flyer, টিপলার সহ নানা জাতের শৌখিন কবুতর। কেউ আসেন প্রতিযোগিতার জন্য কবুতর কিনতে, কেউ আসেন শুধু শখ মেটাতে। শুধু কবুতরই নয়, দেখা মেলে ঘুঘু, তিতির, ময়না, টিয়া কিংবা নানা প্রজাতির পালক পাখির। এইসব পাখি দেখতে প্রতিবারই ভিড় জমায় দর্শনার্থীরা। শিশুরা খাঁচার ভেতর খরগোশের পাশাপাশি রঙিন টিয়া দেখে মুগ্ধ হয়। বড়রা দরদাম করে বেছে নেন পছন্দের কবুতর। অনেকেই দীর্ঘদিন ধরে শখের বশে এসব পাখি পালন করেন। কেউ বিক্রির জন্য নিয়ে আসেন, কেউ আবার শুধু প্রদর্শনীর মতো করে হাজির হন নিজের সংগ্রহ নিয়ে। এভাবেই ভৈরবগঞ্জ বাজারের এই প্রাণবন্ত হাট হয়ে ওঠে পশু পাখি প্রেমীদের মিলন মেলা।
আমার নাম হচ্ছে এমডি মামুনুর রাফি। আমি বিক্রেতা ভাই, ছোটোখাটো একটা খামারি কইতে পারেন। এটা শখর বসে পালতাম আমি, ছোটো থাকি কবুতর বালা পাই, কবুতর ফালি। অ্যাকচুয়ালি আমি এটা কোনো ব্যবসার ক্ষেত্রে নাই, শখে পালতাম। তখন একটু বাড়ছে, বাড়াইছে, ওটার লাগি আমি অনেক ছোটো থেকে কেন আই ফালি। আমার মনে হয় সিলেট বিভাগের মাঝে সব থেকে একটা ফেমাস বাজার থাকলে কবুতরের লাগি এবং মনে করেন হাঁস মুরগি ছাগল টাগল যা আছে মিলিয়ে, মানে বিশেষ করে কবুতরের লাগি মানুষের চিনে পালা ভৈরব বাজার সবাই। আমি অনেক আগতেই ভাই আই ভৈরব বাজার। মানুষে কিনা তো আয়, বিশেষ করে দেখার লাগে অনেক মানুষ আইন বিভিন্ন জায়গা থেকে, সিলেট থেকে, বড়লেখা থেকে, কুলাউড়া থেকে, সিলেটের বাইরে থেকে অনেক মানুষ সকল আইন জাস্ট বাজারটা দেখার লাগে। কবুতর কিনবা বা হাঁস মুরগি কিনবা এগুলা কিছু নাই, বাজার দেখার লাগে বহুত মানুষ দূর দূরান্ত এখানে আইন। আর বাজারটা মনে করলেন সিলেট জেলা বিভাগের মাঝে খুব একটা ফেমাস।
শুধু পশু পাখিই নয়, ছুটির দিনে হাটে প্রাণ ফিরে আসে আরেক প্রান্তে। সেখানে পাওয়া যায় স্থানীয় কারিগরদের তৈরি ঝুড়ি, টুকরি, কুলা, ডালাসহ ইত্যাদি পণ্য। সুলভ মূল্য, টেকসই ব্যবহার আর পরিবেশ বান্ধব বৈশিষ্ট্য এগুলোকে করেছে আলাদা।
আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ। আমি চীনহাঁস লই আইছি ভানুগাছ থেকে। মোটামুটি দাম দর বালা। আমার এটা বাচ্চা দেড় মাসের বাচ্চা, চারশো টাকা করে পিস দাম হয়। আমি ভানুগাছ থেকে আইছি। ভৈরবগঞ্জ বাজার আসে দেখি অনেক বড় বাজার, অনেক হাঁস, তারপরে মোরগ, অনেক কিছু সবচেয়ে বেশি উঠে। যে বাজার আমার কাছে লাগছে মৌলভীবাজারের মাঝে সবচেয়ে বালা হাঁস মুরগের বাজার।
আমার নাম নুরুল ইসলাম। আমি খরগোশ লই আইছি। দাম দর আমি তো চাইলাম বারোশো টাকা দাম, আর দাম ওর হইল সাতশো ছয়শো ওরকম দাম হয়। খেতা আছে ছয়শো সাতশো টাকা কর। আমি মৌলভীবাজার থেকে আইছি। না, আমি ব্যবসায়ী না ভাই। জি, শখে পারলাম।
একশো বছর পুরানা বাজার। আর বাজারও সব জিনিস, ছাগল, মুরগ আর পশু পাখি সবটাই বাজারে উঠে। অথবা এ বাজারের মাছটাও আবার দেশি মাছ, আউরি মাছ মিলে। এই হিসাবে আপনারা সব সময় আসবেন। আর মৌলভীবাজার টিভিরে ধন্যবাদ জানাইলাম আমরা এটা প্রচার করার জন্য। ধন্যবাদ।
ভৈরব বাজারের এই হাটের বিশেষত্ব হল সময়সীমা। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র কয়েক ঘন্টা জমে ওঠে এই প্রাণবন্ত হাট। কিন্তু সন্ধ্যা নামলেই দোকান গুটিয়ে যায়, কোলাহল মিলিয়ে যায়, বাজার হয়ে ওঠে ভাঙা হাট। তবুও এই হাট শুধু কেনাবেচার স্থান নয়, এটি একটি গ্রামীণ মিলন মেলা। শিশুরা খরগোশ দেখে হাসে, বড়রা দরদাম করে, শৌখিনরা কবুতরের খাঁচা হাতে বাড়ি ফেরে। ভৈরবগঞ্জ বাজারের এই প্রাণবন্ত আয়োজন একদিনেই ফুটিয়ে তোলে গ্রাম বাংলার সহজ সরল সংস্কৃতি ও সৌন্দর্য।